সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শুরুতেই দেখতে পাচ্ছেন লাউ, আর লাউ দিয়ে গানও শুরু করে দিলাম। তো এখানে আমি লাউয়ের মজার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি সবাই ফুল ভিডিওটাই দেখবেন। এখানে আমি কিছু জিরা ভেজে নিয়েছি এবং কড়াইতে তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাও আমি লাল লাল করে একটু ভেজে নিব, সাথে একটা শুকনো ঝালও দিয়ে দিলাম। তো এটা আসলে আমি ঝোল তরকারির মধ্যে এই মশলাটা দিয়েই থাকি। তো আজকে আমি লাউটা কিন্তু রান্না করব ইলিশ মাছ দিয়ে। ইলিশ মাছ দিয়ে লাউ কে কে রান্না করেন আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমি এখানে একটু পেঁয়াজ এবং রসুন বাটা দিয়ে দিলাম। একটু বাটা মশলাটা নেড়ে চেড়ে এবার দিয়ে দিব গুঁড়া মশলা। এখানে আছে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে আছে হলুদের গুঁড়া, আছে স্বাদ মতো লবণ। তো এগুলা দিয়ে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে মাছটা দিয়ে দিব। তো মাছটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে হালকা একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি কিন্তু মাছটা আগে রান্না করে নিব। তো এই তো দেখতেই পাচ্ছেন মাছটা কিন্তু আমার রান্না করে হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নিব। আমি এর মাঝে একটু নেড়ে চেড়ে দিয়েছি, যেটা দেখাইনি, ভিডিওটা বড় হয়ে যাবে তাই। তো মাছটা আমি উঠিয়ে নিয়ে এর ভিতরে লাউগুলো দিয়ে দিলাম, সেই স্বাদের লাউ। তো লাউটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি কিছু কাঁচামরিচও দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব কিছু সময়। তো কিছু সময় পরে আমি একটু নেড়ে চেড়ে দিলাম। লাউ দিয়ে কিন্তু বেশ পানিটা ছেড়ে দিয়েছে। আর এখানে আমি একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে কিছু সময় রান্না করে নিব। এই তো দেখতে পাচ্ছেন এ পর্যায়ে পানিটা কিন্তু বেশ শুকিয়ে গেছে আর লাউটাও কিন্তু ভালোই নরম হয়ে গিয়েছে। আর লাউটা অনেক ভালো ছিল, যেহেতু সিদ্ধটা খুব তাড়াতাড়ি হয়েছে। তারপরে আমি যে মাছটা তুলে রেখেছিলাম ওইটা দিয়ে দিব। দিয়ে দিব পরিমাণ মতো ঝোলের পানি। দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রান্না করে নিব। তো কিছু সময় পরে আমি ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিব। আর এদিকে যে মশলাটা আমি বেটে রেখেছিলাম ওইটা আমি দিয়ে দিব। তো এটা দিলে আসলে তরকারির স্বাদটা অনেক বেড়ে যায়। এটা আমি ঝোল তরকারির মধ্যে দিয়ে থাকি। তো আমার রান্নাটা কিন্তু শেষ, এবার আমি নামিয়ে নিব। আর সব কিছু ঠিকঠাক দেখতে পাচ্ছেন। তো তরকারিটা আমি নামিয়ে নিলাম। আর এই তো তরকারিটা আলহামদুলিল্লাহ খেতে অনেক মজা হয়েছিল। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।